বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন যে ড্রাগন গাছে ফুল থেকে ফল সেট হয়ে যাবার পরও সেটা নাকি নষ্ট হয়ে যাচ্ছে, তো এর জন্য পিঁপড়েরা কতখানি দায়ী? দেখুন বন্ধুরা, ড্রাগন গাছে এমনভাবে পিঁপড়েরা ঘোরাঘুরি করে বা ঘাপটি মেরে দলা বেঁধে বসে থাকে যে এদের একেবারে নির্মূল করা কখনোই সম্ভব নয়। হয়তো দেখা গেল পিঁপড়ে তাড়ানোর জন্য আপনি এমন একটি পেস্টিসাইড ব্যবহার করলেন যে পিঁপড়ে তো মরলই না, বরঞ্চ গাছেরই প্রচণ্ড ক্ষতি হয়ে গেল। আর পিঁপড়েই যদি আসল কারণ হতো তাহলে তো গাছে কোনো ফলই সেট হতো না, সব কটি ফলই নষ্ট হয়ে যাবার কথা ছিল। আসলে পিঁপড়েরা ড্রাগন কলি বা ড্রাগন ফুল বা ড্রাগন ফলের কোনো ক্ষতি করতে পারে না। ড্রাগন ফুল থেকে একটি মিষ্টি স্বাদের রস নির্গত হয়, সেটা খেতেই পিঁপড়েরা সমস্ত গাছ জুড়ে ঘোরাঘুরি করে। কিন্তু পিঁপড়েদের পায়ে পায়ে ফাঙ্গাসের জীবাণু এসেই গাছের ক্ষতি করে দেয়। মূলত ফাঙ্গাস থেকেই ফল সেট হয়েও নষ্ট হয়ে যায় বা কোনো কোনো সময় কুড়ি ঝরে যায় বা কোনো কোনো সময় ফুলটাও কিন্তু নষ্ট হয়ে যায়। সেজন্য যখন সিজন চলবে তখন পিঁপড়ে তাড়ানোর চেষ্টা না করে সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিন সমস্ত গাছ জুড়ে, তাতেই ফল সেট হবার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যাবে।